আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা বান্ন এর শূন্যস্থান এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। শূন্যস্থান পূরণ করো। এক নম্বর শূন্যস্থান হচ্ছে উদ্ভিদ পুষ্টি উপাদানগুলোকে দুই শ্রেণীতে ভাগ করা হয়। দুই শ্রেণীতে ভাগ করা হয়। এক নম্বর উত্তর হবে দুই। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উত্তর হবে দুইয়ের পটাশিয়াম। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে গৃহপালিত পশু খাদ্যে ছয়টি পুষ্টি উপাদান থাকা দরকার। গৃহপালিত পশু খাদ্যে ছয়টি পুষ্টি উপাদান থাকা দরকার। উত্তর হচ্ছে ছয়টি। চার নাম্বার শূন্যস্থান হচ্ছে দুইটি পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করা যায়। দুইটি পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করা যায়। চার নং শূন্যস্থানের উত্তর হচ্ছে দুইটি। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বাম থেকে ডান মিলকরণ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।